সাহেবগঞ্জে ক্ষৌরকার সম্প্রদায়ের ৭ দফা দাবি নিয়ে ডেপুটেশন মুখ্যমন্ত্রীর কাছে পেশ। দিনহাটা ২ নম্বর ব্লক ক্ষৌরকার সমিতির পক্ষ থেকে ৭ দফা দাবি নিয়ে সমষ্টি উন্নয়ন আধিকারিকের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ডেপুটেশন পেশ করা হয়। সোমবার দুপুরে সাহেবগঞ্জে সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাংয়ের হাতে এই দাবিপত্র তুলে দেন সংগঠনের সদস্যরা। ক্ষৌরকার সম্প্রদায়ের উন্নয়নের জন্য একটি পৃথক ক্ষৌরকার উন্নয়ন পর্ষদ গঠন, সরকারি চাকরিতে ক্ষৌরকার সম্প্রদায়ের জন্য বিশেষ সংরক্ষণ ব্যবস্থা করা, ৪০ বছর বয়সের পর সকল ক্ষৌরকারকে ন্যূনতম মাসিক ভাতা প্রদান, ক্ষৌরকারদের জন্য স্বাস্থ্য বীমা ও শিক্ষাবৃত্তির ব্যবস্থা করা, ক্ষৌরকারদের জন্য স্বনির্ভরতা প্রকল্পে বিশেষ সুযোগ সুবিধা প্রদান, ক্ষৌরকার পেশাজীবীদের জন্য ভাড়া ও ট্যাক্সে ছাড় দেওয়া, ক্ষৌরকার সমাজের উন্নয়নে রাজ্য সরকারের বিশেষ তদারকি। এদিন এই ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন দিনহাটা ২ নম্বর ব্লক ক্ষৌরকার সমিতির সম্পাদক চঞ্চল সরকার, সহ সম্পাদক মিন্টু শীল, সহ সভাপতি শ্যামাপদ শীল, কোষাধ্যক্ষ গৌতম শীল এবং অন্যান্য সদস্যরা।
ওই স্যারকে দেওয়া আছে, ছবিগুলো তোলেন ভালো করে। হ্যাঁ, স্যারকে একটা স্মারকলিপি দিলাম সংবেদনার মাধ্যমে। নবান্নে আমাদের একটা দাবি ছিল, সে দাবিটাও আমরা উঠিয়ে দিলাম ক্ষৌরকার উন্নয়ন পর্ষদ গঠন করার জন্য। এবং আমরা যে আজকে এই রাজ্যের মধ্যে অনেক প্রকল্প ছাড়া হয়, কেন্দ্রের কি বা রাজ্যের কি, কিন্তু আমরাই কোনোটাই কোনো বাস্তবতা পাইনি। তার জন্য আমাদের এই দাবি আজকে বিডিও সাহেবের হাত দিয়ে নবান্নে পাঠানো হলো। আমি ২ নং ব্লক ক্ষৌরকার সমিতির সহ সম্পাদক মিন্টু শীল এবং রয়েছেন সম্পাদক।